ভারতীয় ক্রিকেটে এরই মধ্যে এক পরিচিত ও সম্ভাবনাময় নাম যশস্বী জয়সওয়াল। এখন কে না চেনে তাকে? আইপিএলের চলতি ষোড়শ আসরে রানের বন্যা বইয়ে দিচ্ছেন তিনি। ২১ বছর বয়সী এই ক্রিকেটার রাজস্থান রয়্যালসের হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে করেছেন বিধ্বংসী এক সেঞ্চুরি। শেষ ওভারের তৃতীয় বলে তিনি যখন আউট হলেন, তখন তার নামের পাশে জ্বলজ্বল করছে ৬২ বলে ১২৪ রান, যাতে রয়েছে ১৬টি চার এবং ৮টি ছক্কার মার। স্ট্রাইক রেটটাও ২০০। এবারের আসরে এখন পর্যন্ত ৯ ইনিংসে ৫৩.৫০ গড়ে ৪২৮ রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রহকারী জয়সওয়াল। একটি সেঞ্চুরির পাশাপাশি ৫০ অর্ধ ইনিংস খেলেছেন ৩টি। কিন্তু মুম্বাইয়ের এই ক্রিকেটারের উঠে আসার গল্পটা খুব সহজ ছিল না। কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে এসেছেন এই প্রতিভাবান ভারতীয় ব্যাটসম্যান। যশস্বী জয়সওয়ালের বাবা ছিলেন উত্তরপ্রদেশের একজন মুদি দোকানদার আর মা ছিলেন গৃহিণী। ক্রিকেটে ক্যারিয়ার গড়ার জন্য মাত্র ১০ বছর বয়সে পাড়ি জমান মুম্বাইয়ে। ক্রিকেটার হবার জন্য টাকা খরচ করার সামর্থ্য ছিল না তার বাবার। তবুও আশায় বুক বেঁধে মুম্বাইয়ে পাড়ি জমান যশস্বী জয়সওয়াল। মুম্বাইয়ের মতো দামি শহরে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারাটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জের। সেই সময় না তো তার কাছে থাকার জন্য ঘর ছিল, আর না ঘর ভাড়া নেয়ার মতো অর্থ। এ কারণে তাকে শুতে হয়েছে তাঁবুতে। যশস্বীর কাছে লড়াই করা ছাড়া আর কিছুই ছিল না। এমনকি খিদে মেটানোর খাবার পর্যন্ত ছিল না তার কাছে। এই কারণে কখনো কখনো তিনি গ্লুকোজ বিস্কুট খেয়ে কাটিয়ে দিতেন পুরোটা দিন। তাই নিজের খরচ চালাতে যশস্বী আজাদ ময়দানের কাছে ফুচকা বিক্রি করতেন, যাতে কিছু রোজগার হয় আর তিনি নিজের খরচ চালাতে পারেন। এই খেলোয়াড় কঠিন মেহনত করে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন। বলা হয়ে থাকে, স্বপ্ন তারাই দেখেন যারা তা সত্যি করার জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত। আজ যশস্বী ক্রিকেটের একজন পরিচিত মুখ। বর্তমানে এই তরুণ খেলোয়াড় আইপিএলে খেলে যথেষ্ট অর্থ রোজগার করেন। অর্থ থাকা সত্ত্বেও এই খেলোয়াড় নিজের অতীত ভোলেননি। তিনি বলেছিলেন, নিজের লড়াইয়ের দিনে আমি যেমনটা ছিলাম আজও তেমনটাই রয়েছি। তার উঠে আসার গল্পটা যে কারোর জন্যই হতে পারে অনুকরণীয়, অনুসরণীয়। ক্রিকেট বিশ্বকে ইতিমধ্যে তাক লাগিয়ে দিয়ে জয়সওয়াল এখন স্বপ্ন দেখছেন জাতীয় দলের জার্সি গায়ে চড়ানোর। আন্তর্জাতিক ক্রিকেটে ভারতীয় দলকে নিজের সামর্থ্যের কতটুকু দিতে পারবেন সেই উত্তরটা থাকল সময়ের অপেক্ষায়। Sajal Khan, Mahajon IT.